এত এমন একটা কিউট জামাই যদি সবার বাড়িতে থাকতো। আরে
আগে
এটা আমার নিজের বাড়ি। না, এভাবে করে খুলে দেখাচ্ছি।
তুমি আগে
1
এটা
2 নয় 5 4
বাহ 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 মুরব্বি।
আপনি লেট করতাম। 2
বাপরে বাপ, এত এত ধৈর্য ধরে দেখতে।
নতুন নতুন।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাহ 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 বাহ।
বাংলা লেখাটা পড়ে পড়ে।
এবার বাংলাটা জোরে জোরে পড়েন, বাংলাটা পড়েন মুরব্বি, আমরা পড়েন বাংলা হ্যাঁ মুরব্বি পড়বো।
জোরে জোরে বাংলা।
এই যে বাংলা লেখাটা পড়বেন,
জোরে পড়েন।
শুভ জন্মদিন বন্ধু, আজ এই বিশেষ দিন উপলক্ষে তোমার পকেট ফাঁকা করব আমরা, পালিয়ে লাভ নেই, গর্তে ঢুকলেও খুঁজে বের করব সবাই মিলে আমরা।
সেরা সেরা।
পকেট খালি
সেই নতুন নতুন সব নতুন।
ইউনিক নতুন নতুন ইউনিক হয়েছে, সেরা।
ইব্রাহিম
এটা সবচেয়ে বেস্ট লাগছে, এটা 18 তারিখের মধ্যে একটা লাভ চিহ্ন।
হ্যাঁ
দারুণ, স্পেশাল
সেরা লাগছে।
এটা আমরা সবসময় আমরা পরে থাকবো এটা।
সেরা সেরা।
সামনে সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
না নিচে দিয়ে স্যাম্পল রাখছে আবার।
দাঁড়াও, সবচেয়ে বেশি ভালো লাগতেছে তো একলাই আইছিল, ঠিক আছে, মানে একলাই ফটো দেওয়ানোর কথা, কিন্তু আমিও আছি লগে।
না আমি একা রাখছি না।
তারা জানে।
এই দরজামাই দূর বউ জামাই সংসারের পঙ্কজ, তুমি আজকে থেকে কো ভিডিওতে বউয়ের বদনাম করতে
বউ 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 বউ
আমি বদনাম করি না তো।
ভিডিও চলবে নি।
আরেকটা আরেকটা।
এটা বদনাম না, এটা প্যার ইশক और
মোহাব্বত।
আর ঝগড়া।
আমি মহব্বত করব, তুমি দোষ দিবা। হ্যাঁ প্যার ইশক আর আমি মহব্বত করব, তুমি দোষ দিবা।
তো ঘুরে ঘুরে বলবো সবাই,
ঠিক আছে? না না। আচ্ছা আরেকটা বক্স আনবক্সিং চলতেছে।
লেটার।
গিফটটা নতুন নতুন। ওই আশা দিছে গিফটটা নতুন নতুন
নতুন নতুন নতুন নতুন। একটা মেরে দিছে মনে।
ভাই তাড়াতাড়ি করে বড় একটু ওইলা রে ভাই গিফট।
এটা কই?
জন্মদিনে কি দেব তোমায়।
আর তোমায় হরে কৃষ্ণ। কি রে ভাই, তুমি তো নতুন।
আজকে তোমার পরানের জামাইয়ের বার্থডে।
আমি গান গাইতে পারি না।
হ্যাঁ
আমি নাচতে পারি, গান গাইলে নাচতে পারি।
না এটা দাও না।
জামাই বার্থডে, জামাই বার্থডে, জামাই বার্থডে।
এই আনবক্সিং চলতেছে।
তাড়াতাড়ি
আনবক্সিং।
ফটাফট।
গিফটটা নতুন নতুন।
জায়েদ জায়েদ আমার কিছু থাকলে ভালো ছিল, এটার মধ্যে আমার কিছু থাকলে ভালো ছিল।
মানুষটা নতুন, গিফটটা নতুন, বুঝছে না সে।
মনে হয় মনে হয় মনে হয় মনে হয় নতুন নতুন নতুন।
নে একটা ভাই এত উৎসাহ পাইলাম।
স্টোরেজ ফুল বলে কি তারি
কি তারি ভাই?
নতুন নতুন
আপনি
হ্যাঁ মোবাইলটা দিল, এটা তো সুন্দর হয়।
না, এটা রেখেছি ভাই।
মা আমার বালাদের সেরা সেরা
সেরা সেরা নতুন নতুন
নতুন নতুন নতুন নতুন।
পূজার গরম।
বউয়ের দোকানের থেকে জামার মাইরা লাইবা।
আমার আমার এটা
বাহ,
নতুন নতুন।
সেই সেই।
আবার পূজার সময় কি তোমার কিনতে লাগতো না?
আমিও গিফট করতেছি, খালি পকেটে রাখতো না, মানি ব্যাগ খালি রাখুন ভালো না।
ভাগ্যটা ভালো।
500 টাকা আমি দিছি।
নাইলে নাইলে মেরে
দিছে না, তাইলে আছে না, এর থেকে লইয়া তারপরে দিছে। এই মুরব্বি,
মুরব্বি,
বুঝি না, বুঝি না, বুঝি না।
এটা তো আছে, এটা তো আছে।
হ্যাঁ, এটা দো দো দো।
মুরব্বি।
মানে বেটা পছন্দ করছে কিন্তু বিপ্লব জন্মাতে।
কালারটা সেরা।
সেরা কালার। ওই এটা আমার না, আমার না। Same same.
আমার দিদি মানে এটা আসলে নষ্ট হয়ে গেছিল, মানে কিনতাম কি এক নষ্ট হয়ে গেছে।
এই, same.
প্রয়োজন মানে একদম নিট সময় পাইছে।
ফটো ফটো একটা।
হ্যাঁ হ্যাঁ, তুলে আরে গিফট রয়েছে তার একটা।
দিতে পারছি না।
ওহো,
ওরে,
আরেকটা আনবক্সিং।
বুঝো না, বুঝো না।
আনবক্সিং।
ও আগে বলো না।
ক্লিপ দিয়ে স্টোরেজ ফুল।
তুমি আমার এত ভালো পাও।
নতুন নতুন নতুন।
পূজার জামা, পূজার জামা।
এটা ভালোবাসা, ভালো লাগা এক নয়।
শ্বাসটা আমার খরচা কামা দিছে, খরচা কামা দিছে।
ভালো। ঠিক আছে, যাই হোক।
না না, ভালোবাসা ভালো লাগা এক নয়।
শোনো না, শোনো, এই যে আমার পূজার সময় একটা কমিয়ে দিয়েছে, এই সঞ্জয় দা একটা কমিয়ে দিয়েছে, শুধু একটা নিচের প্যান্ট কিনলে হবে, আর কিছু লাগবে না। আর গিফট দিয়ে লেগে
প্যান্টটা আমি কিনে দিব, আমি তো কিছু দিছি না।
হ্যাঁ।
তোমার আশায় বই
এই আমরা দেখতে চাই।
আমি কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি পুরো আমার পুরো লাইফটা দিয়ে দিছি, আমি আমারে গিফট করে দিছি।
কিচ্ছু নাই।
ঠিক ঠিক কও বন্ধুরা, আমি আমারে গিফট করে দিছি, আর কি দিব কও? আমার কাছে
পছন্দ তোমার।
আমি এটা
অ্যাকচুয়ালি সুন্দর।
না না, জামাটা নতুন নতুন
পুজোর পরে নতুন।
নতুন নতুন